হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচাইতে বড় পাঁচটি টিকটক আইডি।
তারপর আমি নিজের কাছেই প্রশ্ন করলাম, আমার এই হাসতে থাকা জীবনটারে নিজেই কেন নষ্ট করলাম?
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এদের মধ্যে কাকে আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আকাশে হাজারো তারা থাকা সত্ত্বেও এক চাঁদের মুখে ফুটে আলো, ঠিক তেমনি হাজারো মেয়ে থাকা সত্ত্বেও আমার তোমাকেই লাগে ভালো।
তো বন্ধুরা, আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে টিকটকার অপু।
পোলাপাইন, তোমরা সবসময় বিজি থাকো কার সাথে ঝগড়া করবা আর কাকে নিয়ে সমালোচনা করবা, আর আমি বিজি থাকি সবসময় আমার অ্যাকাউন্ট ভারী করা নিয়ে। So mind it bro.
Apu ভাইয়ের মোট টিকটকে ফলোয়ার রয়েছে বিরাশি লক্ষের উপরে। আমাদের এই লিস্টে চার নম্বরে রয়েছে ওমর অন ফায়ার।
মানুষের দোষ আর কি দিমু, আমি নিজেই তো আমারে কখনো বুঝি নাই।
তার টিকটকে মোট ফলোয়ার রয়েছে তিরাশি লক্ষের উপরে। উমর ভাইয়ের টিকটক ভিডিওগুলো অসাধারণ হয়ে থাকে। চলুন ওমর ভাইয়ের একটি টিকটক ভিডিও দেখে আসি।
এখন আমাদের নিজের থেকেও একটু সতর্ক থাকা উচিত, কারণ আমাদের সব থেকে বেশি ক্ষতি আমরা নিজেই করি।
আমাদের এই লিস্টে তিন নম্বরে রয়েছে টিকটকার এলেক্স সবুজ।
আমাকে ছাড়া যদি সে খুশি থাকে তাহলে অভিযোগ কিসে? এখন যদি তাকে আমি খুশি না রাখি তাহলে ভালোবাসা কিসে?
এলেক্স সবুজের মোট টিকটক আইডিতে ফলোয়ার রয়েছে চৌষট্টি লাখের উপরে। আমাদের এই লিস্টে দুই নম্বরে রয়েছে টিকটকার ইমদাজুল।
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।
ইমদাজুলের টিকটক আইডিতে মোট ফলোয়ার রয়েছে আটানব্বই লাখের উপরে। চলুন ইমদাজুলের একটি টিকটক ভিডিও দেখে আসি।
টাকার যে এত পাওয়ার আমি আগে জানি নাই, তাই তো এখন নারীর পিছনে না টাকার পিছনে দৌড়াই।
তো বন্ধুরা, আমাদের এই লিস্টের এক নম্বরে রয়েছে টিকটকার omi.
চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু।
টিকটকার omi টিকটক আইডিতে মোট ফলোয়ার রয়েছে এক কোটি চল্লিশ লাখের উপরে।
ভদ্রতা আমারে চুপ থাকতে শিখাইছে কবে, নাইলে আপনার চাপার দাঁত আর আমার জুতা বিয়া বইতো কবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।